হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বানাবো স্পাইসি ম্যাগী মোমো। তো তার জন্য কড়াইয়ে তেল নিয়ে নিলাম, রসুন দিয়ে পেঁয়াজ আর বরবটি ভেজে লাল করে ওটার মধ্যে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর হলুদ, লবণ আর গুঁড়ো মশলা, গুঁড়ো মশলার মধ্যে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর ম্যাগিটা দিয়ে দেবো ওর মধ্যে। ম্যাগিটা যতক্ষণ রেডি হবে, মানে সিদ্ধ হবে, পুরোপুরিভাবে সিদ্ধ করতে হবে আর জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। আর এইদিকে এদিকে আমি ময়দার ডোটা রেডি করে নেবো। তার মধ্যে একটু লবণ, তেল দিয়ে ময়াম দিয়ে ময়দাটা রেডি করে নিলাম। ডোটা রেডি হয়ে গেছে। তো এবার ম্যাগিটা আমার হয়ে গেছে জল ঝরানো। তো এর মধ্যে গরম মশলা, ম্যাগি মশলা, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তারপরে কড়াইয়ে জল দিয়ে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। তো এবার আমি এক একটা লেচি করে নিলাম। লেচি একসাথে লেচি করে নেওয়া আর একসাথে লেচিগুলো বেলে নেব লুচির মতন। বেলা হয়ে গেছে। এবার আমি নিজের মোমোর শেপটা আমি নিজের মোমোর শেপগুলো দিয়ে নেবো। আর এই শেপটা সবথেকে সহজ হয়, যে কেউ একবার দেখলে সেটাকে করতে পারবে। তো তোমরাও আশা করি এই শেপটা দিয়ে, আমি বেশিরভাগ দেখি যে কেউ মোমোর শেপ দিতে পারে না, তো এইভাবে দিলে, আর এটা আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে তোমরা মোমোর শেপটা দিয়ে নিতে পারবে। তো আমার এক একটা করে মোমো কটা দিয়ে আমি নিজের শেপ কটা রেডি করে নিলাম। এবার দেবো আমি মোমোটা স্টিমে। তো তার জন্য একটা ঝুড়ি নেব, মানে আমি তো স্টিমার ব্যবহার করি না, এই ঝুড়ি কটাই ব্যবহার করি, বেশি লোকজন নেই আমাদের বাড়িতে। তো ঝুড়িটার মধ্যে তেল দিয়ে একটু, তারপর মোমো কটা এক এক কটা সাজিয়ে নেওয়ার পর এইভাবে স্টিমে দিয়ে দেবো। আর স্টিম হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আমাকে দুবার মানে স্টিম দিতে হয়েছে মোমোটা, কারণ ঝুড়িটা একটু বেশি ছোটো। তো যেরকম বাসনপত্র থাকবে সেই রকমই। তো আমার জিনিস কটা ছোটো ছিল, তো আর বেশি লোক নেই, তো এই কটাই মোমো রেডি করছিলাম। তো আমার তো মোমো রেডি হয়ে গেছে দুইবারে, মোমোটা স্টিম হয়ে গেছে। এবার এটা একটা চামচের সাহায্য নিয়ে এটাকে সুন্দরভাবে বের করে নেব। আর তেল দেওয়ার পর দেখতে পাচ্ছ একটাও মানে ঝুড়িতে লেগে নেই। আর আমি তোমাদেরকে এইভাবে মানে ভেঙে দেখালাম মোমোটা কতটা স্পাইসি আর জুসি হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্পাইসি মনে হচ্ছে। আর এইদিকে আমি একটু মোমোটা ডেকোরেটে ধনে পাতা আর ওই গুঁড়ো মশলাটা ছিটিয়ে নিলাম। ছিটিয়ে নেওয়ার পর আর টমেটো সস দিয়ে সার্ভ করলাম। তোমরা তোমরা নিজেই বুঝতে পারবে কতটা টেস্টি আর কতটা জুসি হয়েছে। তো আমি এইভাবেই করে নিজের বাড়িতে মোমো রেডি করে, যেটা তোমরাও করতে পারবে। Thank you আমার ভিডিও দেখার জন্য। Thank you so much.